তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষ জীবনে সব পায় আর অনেকে প্রতিদিন চেষ্টার পরও পিছিয়ে থাকে? তাদের মধ্যে পার্থক্যটা কোথায় জানো? তা হল শৃঙ্খলা। আজকের এই MindUp অডিওবুকে আমরা জানব কিভাবে শৃঙ্খলা তৈরি করবেন, সময়ের সঠিক ব্যবহার শিখবেন এবং ছোট ছোট অভ্যেস দিয়ে জীবনে আনবেন বড় পরিবর্তন। বইটির সারাংশ নেওয়া হয়েছে How To Be Disciplined বইটি থেকে, যা শেখায় কিভাবে আত্মনিয়ন্ত্রণ ও ধারাবাহিকতা তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। চলো তাহলে গল্পের মতো শুনি শৃঙ্খলার যাত্রা। একদিন এক যুবক ছিল, নাম তার রাহুল। রাহুলের একটা বড় স্বপ্ন ছিল, নিজের জীবনে বড় কিছু করার। কিন্তু তার একটাই সমস্যা, সে কখনো ধারাবাহিক হতে পারত না। একদিন কাজ শুরু করত, পরদিন ক্লান্তি, আলস্য, অজুহাতে থেমে যেত। এক সন্ধ্যায় রাহুল এক অদ্ভুত স্বপ্ন দেখল। সে একটা ট্রেনে উঠেছে, নাম সোনার ট্রেন। ট্রেনটা যাচ্ছিল সফলতার শহরে, কিন্তু ট্রেনের একটা শর্ত, তুমি যতদিন শৃঙ্খলা বজায় রাখবে ততদিন ট্রেন চলবে, একদিনও অলস হলে ট্রেন থেমে যাবে। রাহুল ভাবল, এটা তো সহজ। কিন্তু ট্রেনের চাকা চালু রাখা ততটা সহজ ছিল না। প্রথম দিন রাহুল সকালে উঠল, কাজ করল, নিজের সময় লিখল। দ্বিতীয় দিনে একটু আলস্যতা এলো। তৃতীয় দিনে ট্রেনের গতি কমে গেল। তখন ট্রেনের ভেতর থেকে একটা কণ্ঠস্বর বলল, শৃঙ্খলা মানে পারফেক্ট হওয়া নয়, ধারাবাহিক থাকা। রাহুল বুঝল, সে যদি প্রতিদিন একটু করে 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 যায় তাহলেই ট্রেন এগোবে। রাহুল ছোট কিছু অভ্যাস শুরু করল। প্রতিদিন সকালে বিছানা গোছানো, তিরিশ মিনিট পড়াশোনা এবং মোবাইল দূরে রাখা। প্রথম সপ্তাহে কঠিন লাগছিল, দ্বিতীয় সপ্তাহে সহজ। এক মাস পর সে অবাক হয়ে দেখল তার ট্রেন আবার ফুল স্পিডে চলছে। রাহুল তখন নিজের নোটবুকে লিখল, ছোট অভ্যাসই বড় মানুষ তৈরি করে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। একদিন রাহুলের মন খারাপ হল, কাজে মন বসছিল না, উৎসাহ ছিল না। সে ভাবল, আজ একটা দিন বাদ দিই। তখন ট্রেনের কণ্ঠস্বর আবার বলল, শৃঙ্খলা মানে মন না থাকলেও করা, কারণ যখন তুমি নিজের মনকে জয় করো তখনই তুমি আসল স্বাধীন। রাহুল থামল না, সে কাজটা করল মন না থাকলেও, এবং ঠিক সেই দিন থেকেই তার জীবন বদলাতে শুরু করল। ধীরে ধীরে রাহুল বুঝল, শৃঙ্খলা কোনো শাস্তি নয়, এটা এক স্বাধীনতা। এটা সেই শক্তি যা মানুষকে নিজের স্বপ্নের কাছে নিয়ে যায়।
লেখক বলেন, "Discipline gives you freedom." যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, সে নিজের জীবনকেও নিয়ন্ত্রণ করতে পারে। শৃঙ্খলা মানে সকাল সকাল ওঠা, সময় মতো কাজ করা, এগুলো কেবল শুরু। আসল শৃঙ্খলা হল নিজের কথায় স্থির থাকা। তুমি যতবার হাল ছাড়তে চাও, ঠিক ততবার আবার দাঁড়িয়ে যাও, কারণ সাফল্য তাদেরই হয় যারা থেমে যায় না, ক্লান্ত হলেও চলতে থাকে। রাহুলের গল্পটা হয়তো তোমার, আমার, আমাদের সবার। আমরাও প্রতিদিন এই ট্রেনে উঠি, কখনো গতি পাই, কখনো হারিয়ে যাই। কিন্তু মনে রেখো, ট্রেন থেমে গেলেও আবার চালু করা যায়। তোমার জীবনে বড় সাফল্য আসবে যেদিন তুমি ছোট শৃঙ্খলাগুলোকে গুরুত্ব দিতে শুরু করবে। এটাই ছিল আজকের MindUp audio book, How to Be Disciplined, শৃঙ্খলা শেখার উপায়। এই গল্পটা যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখো, আজ থেকেই আমি শৃঙ্খলিত হব। আর ভিডিওটা ভালো লেগে থাকলে Subscribe করো MindUp, যেখানে আমরা বইয়ের সারাংশ, অনুপ্রেরণামূলক গল্প আর জীবন বদলানো ভাবনা শেয়ার করি, যাতে তুমি তোমার স্বপ্নের পথে আরও এক ধাপ এগিয়ে যেতে পারো। Thank you.